নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছে যে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এখানে তৈরি করে দেবো সুন্দর একটা লাটকানের ডিজাইন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, কীভাবে আমি করছি দেখতে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে। তো দেখুন প্রথমে আমি এরকমভাবে প্রথমে চৌকো চৌকো কাপড় কেটে নিয়েছি। তো আমি পাড়ের কাপড় কেটেছি এবং সিম্পল যে কাপড়টা হয় ওটাও কিন্তু কেটে নিয়েছি। তো পাড়ের কাপড়টা দেখুন 3 বাই 3 মিটার করে কেটেছি, ঠিক আছে, 3 বাই 3 ইঞ্চি করে। আর বড় কাপড়টা 4 বাই 4 করে কেটেছি। তো দেখুন এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, এটা একদম পারফেক্ট হয়। আপনারা এর থেকে একটু বড়ও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন প্রথমে আমি কী করেছি, সোজা কাপড়টাকে নিয়ে প্রথমে যে 4 বাই 4 যে কাপড়টা আছে ওটাকে সোজার উপরে একটা প্রথমে ফোল্ড করেছি, তারপর আরেকবার ফোল্ড করেছি, ঠিক আছে। তো তারপরে দেখুন এরকম সুতো নিয়েছি, সুতো নিয়ে এখানে আমি প্রথমে সেলাই করে দিচ্ছি। যেরকম রান সেলাই একটা রাফলি হয় সেরকমভাবে আপনারা প্রথমে সেলাইটা করে নেবেন। সেলাইটা করে নেওয়ার পর দেখুন আমি কীভাবে করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলটিতে। তো দেখুন এখানে আমি কাপড়টা তারপরে সেলাই করার পর এরকম ঠিক দেখাচ্ছে। তো এটাকে ভালোভাবে কিন্তু আমি এখানে গিঁট দিয়ে দেবো সেলাইটা কমপ্লিট করার পর। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, একটা ফুলের পাতা শেপ চলে এসেছে। তো ঠিক আছে, তো এবার দেখুন আমি আগে থেকে এখানে ফিতে তৈরি করে রেখেছিলাম, যেটাকে ডরি বলে। তো এখানে দেখুন আমি সেটার সঙ্গে সেলাই এখানে করে নিচ্ছি প্রথমে। তো এটা কিন্তু করা খুবই সহজ, এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন এখানে আমি সেলাইটা করে নিয়েছি, এই দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। এবার দেখুন আমরা যে পাড়ের যে কাপড়টা আছে ওটা নিয়েছি, নিয়ে এটাকে সোজার সঙ্গে সোজা রেখেছি, মানে সোজা দিক থেকে সেলাইটা আমরা করব, ঠিক আছে, উল্টো দিক থেকে নয়, সোজা দিক থেকে রেখে এখান থেকে আমরা ফোল্ড করে দেখে নেব যে আমাদের কতটা লাগবে, ঠিক আছে। আপনারা যদি আপনাদের এর থেকে নিচে নামাতে চান তাহলে নিচে নামাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে দেখুন প্রথমে দাগ দিয়ে দিলাম, দাগ দেওয়ার তার নিচে আরও নিচে হাফ ইঞ্চি পর্যন্ত আমি একটু দাগ দেবো। এখান থেকে আমাদের সেলাইটা করতে হবে। আমরা যদি প্রথমে দাগ থেকে আমরা সেলাইটা করি তাহলে কিন্তু এই যে সেলাইটা আমরা প্রথমে করেছিলাম সেই সেলাইটা উঠে থাকবে, দেখতে ভালো লাগবে না। তাই জন্য যে আবার নিচে হাফ ইঞ্চি করে যে সেলাইটা দাগ দিয়েছি সেখান থেকে আমরা সেলাইটা করব। তো দেখুন আমি এখানে সেলাইটা করা শুরু করে দিয়েছি। এই দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখুন, তাহলেই বুঝতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর লাগে, একদম দেখতে খুবই ভালো লাগে। এই ডিজাইনটা আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন। তো দেখুন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। সেলাইটা করে নেওয়ার পর পুরো কাপড়টাকে পুরো উল্টে নিচ্ছি। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। এই দেখুন উল্টে নেওয়ার পর ভালোভাবে এখানে সেট করে নিতে হবে। তো এটা কিন্তু ভীষণই সুন্দর লাগে দেখতে, কিন্তু খুবই ভালো হয়। আপনারা একবার অবশ্যই তৈরি করবেন। দেখুন কত সুন্দরটা হয়েছে, খুবই ভালো লাগে। আমি এরকম আরেকটা তৈরি এখানে করে নিয়েছি। তো এটা কেন ব্লাউজে কেন কোনো জামায় কেন খুবই ভালো লাগবে। তো আজকের জন্য টাটা।